Hello dear students, welcome to my channel Nucleus Academy. আমরা ABTA life science নশো অষ্টআশি পেজ এমসিকিউ আর এসএকিউ সলভ করব। দেখো বিভাগ ক ওয়ান পয়েন্ট ওয়ান বনচাঁড়ালের পার্শ্বপত্রকে যে চলন দেখা যায় তা প্রকরণ চলন। ওয়ান পয়েন্ট টু দেখো, একটি কৃত্রিম হরমোন হলো, কৃত্রিম hormone indole acetic, naphthalene acetic acid, gibberellic, zeatin. Option B হবে সঠিক উত্তর। ওয়ান পয়েন্ট থ্রি মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা সঠিকভাবে নিরূপণ করো। করোটি স্নায়ুর সংখ্যা দশ জোড়া, একত্রিশ জোড়া, বারো জোড়া, একুশ জোড়া, কোনটা হবে? বারো জোড়া, option C. One point four দেখো, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত প্রদত্ত কোনটি সঠিক? নিউক্লিওটাইড বলেছে, তো আমরা এখানে ডি করবো। দেখো পাঁচ কার্বনযুক্ত শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষারক আর ফসফরিক অ্যাসিড, তিনটে মিলে নিউক্লিওটাইড। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? এখানে হচ্ছে জাইগোট থেকে ভ্রূণ, আমরা জানি, option C. One point six মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, অবলুপ্তি হয় প্রফেজে আর হচ্ছে পুনরাবির্ভাব টেলোফেজ। ওয়ান পয়েন্ট সেভেন মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি কি কি? প্রকট বেগুনি আর সাদা, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। ওয়ান পয়েন্ট এইট দেখো, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত, কালো অমসৃণ বলেছে জিনোটাইপ, কালো অমসৃণ, তাহলে দেখো কালো অমসৃণ, এটা অপশন এ করবে সঠিক অ্যান্সার। ওয়ান পয়েন্ট নাইন হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা, এটা অনেকবার করেছো, আগের অন্যান্য সেটগুলোতেও কিন্তু করা হয়েছে, এটা জিরো পার্সেন্ট হবে। দশের দেখো, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল, কোন গ্যাস অনুপস্থিত ছিল? অক্সিজেন। এগারো নম্বর, প্রদত্ত কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি, পায়ের শুধু তৃতীয় আঙুলের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি, সমগ্র দেহের আকার বৃদ্ধি। এটা সবকটি আঙুলের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি করব, অপশন বি। বারো নম্বর দেখো, কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজ দলের অন্য সদস্যদের সঙ্গে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে তা শনাক্ত করতে বলছে মৌমাছি। তেরো নম্বর, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রিফিকেশন নাইট্রোসোমোনাস। চোদ্দ দাগে দেখো, গরুমারা, নীলগিরি, কুলিক কোন কোন ধরনের ইনস্টিটিউট সংরক্ষণ? গরুমারা তো জাতীয় উদ্যান, আর নীলগিরি কি বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে জাতীয় উদ্যান কোথায় আছে আগে দেখো, অপশনগুলো কিন্তু এভাবে মানে খুঁজবে। অপশন এ দেখো, আর কুলিক হচ্ছে অভয়ারণ্য। পনেরো দাগে দেখো, বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা? এটা অ্যাজমা।
পরে শূন্যস্থান দেখো টু পয়েন্ট ওয়ান, আয়োডিনের অভাবে, এটা অনেকবার করেছো, থাইরক্সিন, থাইরক্সিন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। পরের প্রশ্ন, অ্যাডিনিন একটি অ্যাডিনিন পিউরিন জাতীয় নাইট্রোজেন যুক্ত ক্ষারক, এটা পিউরিন। টু পয়েন্ট থ্রি দেখো, জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। এটা অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন, তাহলে এটা প্রচ্ছন্ন জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। টু পয়েন্ট ফোর দেখো, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের কত নম্বর? তিন নম্বর আঙুলের রূপান্তর, তিন নম্বর তো আছেই দেওয়া, তিন নম্বর আঙুলের রূপান্তর। টু পয়েন্ট ফাইভ, সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সর্পগন্ধা গাছের মূল reserpine, reserpine. Two point six dash হলো পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, সুন্দরবন। এরপরে দেখো সত্য মিথ্যা। Two point seven gibberellin hormone উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস ঘটে, মাইটোসিস না, মিথ্যা। টু পয়েন্ট নাইন দেখো, মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। বিশুদ্ধ পেয়েছিলেন, সংকর লম্বা, আচ্ছা এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা নয়, এটাও মিথ্যা। টু পয়েন্ট টেন ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, সত্য। পশ্চিমবঙ্গে মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, পশ্চিমবঙ্গের না, মানস কোথায়? আসামের, তাহলে এটাও মিথ্যা। তারপরে টু পয়েন্ট টুয়েলভ দেখো, চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, সত্য। পরের স্তম্ভ মেলাও দেখো, সিএসএফ মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে, তাহলে এটা এফ। ক্রসিং ওভার মানুষের এক্স ক্রোমোজোম ক্রসিং ওভার, আচ্ছা মিওসিস এখানে সি। হিমোফিলিয়া মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ, এটা ই। কোয়াসারভেট বৃহৎ কলয়েড সমন্বয়, এ। জেএফএম জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণ, তাহলে এটা করবে বি। গ্রাফটিং স্টকোসিয়ন জি। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দেখো বিসদৃশ শব্দটি বেছে লিখতে বলেছে। বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়ার মধ্যে এটা থ্যালাসেমিয়া জিনগত রোগ, বাকিগুলো হরমোন সংক্রান্ত রয়েছে। Two point two zero myelin আবরণীর কাজ, আগেও সেটাও হয়েছে মাইলিন আবরণী, স্নায়ুর আবরণী তৈরি করা, সংক্ষেপে এক নাম্বার দিয়েছে স্নায়ুর আবরণী তৈরি করা, ঠিক আছে, শুনে নাও, শুনে লেখে লেখো। টু পয়েন্ট টু ওয়ান দেখো, নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। সম্পর্ক জোড় purine adenine, pyrimidine সাইটোসিন লিখতে পারো, সাইটোসিন। দেখো অ্যাডেনিন আর গুয়ানিনটা পিউরিন, আর ডিএনএ তে সাইটোসিন আর থাইমিন থাকে, আরএনএ তে সাইটোসিন আর ইউরাসিল থাকে। তাহলে কিন্তু আমরা এই শূন্যস্থানে সাইটোসিন, থাইমিন, ইউরাসিল যে কোনো একটা তুমি লিখতে পারো, যে কোনো একটা লিখবে, হয় সি, টি নাহলে ইউ, যে কোনো একটা, ঠিক আছে? তিনটেই লেখা যাবে, তিনটের মধ্যে যে কোনো একটাই লেখা যাবে। কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? হোমোজাইগাস কেন? কারণ এটা এক্স লিঙ্কড প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এটা লিখবে। স্যার টু পয়েন্ট টু three দেখো, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য, জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? মানে কোনটা প্রচ্ছন্ন কোনটা প্রকট, এ ধরনের। তাহলে সংযুক্ত বলেছে, তাহলে এটা প্রচ্ছন্ন, জীব মোড়ার ক্ষমতা প্রকট, এইভাবে লিখবে কিন্তু, ঠিক আছে? পার্থক্য বক্স করে লিখে নেবে। শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? টু পয়েন্ট টু ফোর, তাহলে এটা আমরা কি উত্তর লিখবো? যে হাতুড়ি বা নিহাইয়ের মতো ব্যবহার করে বাদামের খোসা ছাড়াই, যেটা আছে তোমাদের বইয়ে আছে পাথরের টুকরোকে অবশ্যই উল্লেখ করতে হবে, পাথরের টুকরোকে হাতুড়ি বা নিহাইয়ের মতো ব্যবহার করে শিম্পাঞ্জিরা শক্ত খোলা ভেঙে বাদাম খায়, এভাবে পারবে। টু পয়েন্ট টু ফাইভ দেখো, প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে অন্তর্গত বিষয় বলেছে কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য বর্জ্য এটা জল দূষণ। পঁচিশ দাগে হয়ে গেল। ছাব্বিশ, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম অনেকবার করেছ, রেড পান্ডা, রেড পান্ডা। তো এই ছিল আজকে আলোচনা, আমাদের নশো অষ্টআশি page A B T A life science M C Q S A Q complete হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আমরা এরপর পর্ষদ টেস্ট পেপার বেরোলে কিন্তু টেস্ট পেপারের সমাধানগুলো আস্তে আস্তে করব।